আমরা মেয়েরা সারাদিনের সাংসারিক কাজকর্ম করতে নিজেদের যত্নের কথা ভুলেই যাই। যখন সারাদিনের কাজ শেষ হয় তখন কিন্তু একবার হলেও আয়নার সামনে আমরা দাঁড়াই, আর সেই আয়নাটা যদি একটু পরিপাটি করে গুছিয়ে রাখা হয় তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ তো চলে এসেছে, তো ভাবলাম নিজের যেমন তেমন সাদা মাটা একটা ড্রেসিং টেবিল আছে, তো সেটা একটু হলেও গুছিয়ে নিচ্ছি। তো জানি না কেমন লাগবে আপনাদের কাছে। আমার প্রিয় বন্ধুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আমার প্রিয় বোনেরা। আসলে সত্যি কথা বলতে আমি খুবই সাদামাটা একজন মানুষ, আর সেই ড্রেসিং টেবিলের সামনে কিন্তু আমার সাজানোর তেমন কিছুই নেই। আমি আসলে এমন একটা মেয়ে যে কিনা মেকআপ কিভাবে করে সেটাও জানি না, আর মেকআপ বক্স তো দূরের কথা। আর এই তো সামান্য একটু লিপস্টিক, কাজল এতটুকুই। তো কালারটা কিন্তু ভীষণ সুন্দর, তো এই জন্য একটু শেয়ার করছি আপনাদের সাথে, ভালো লাগবে আশা করি। এই তো কালারটা দেখিয়েও দিচ্ছি, এমন কালার কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি এতটাই সাদামাটা যে মেকআপ, সত্যি কথা বলতে মেকআপ করাটা আমি কিন্তু নিজে পারি না করতে, আর একেবারে সাজানোর তেমন কিছুই নেই। তারপরও যতটুকু যা সামান্য কিছু আছে সেগুলো একটু গুছিয়ে রাখা, এই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কন্যা সন্তান তো আমার আছেই, তো মেয়ে যখন বড় হবে তখন না হয় তার জন্য কিনবো। এই তো লিপস্টিকগুলো একটু দেখালাম আপনাদের সাথে, আর সেই সাথে কথা বলে নিচ্ছি। তো চুলের কাঁকড়া, মেহেদি, একটু কাজল, চুলের ব্যান্ড, এই সমস্তই আর কি আমার ড্রেসিং টেবিলের সামনে আছে। তো সেটা একটু একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর সেই সাথে একটু আমার যে ঈদ তো চলে আসছে, আর এছাড়াও কিন্তু সব সময় একটু পরিপাটি থাকতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আমরা মেয়েরা কিন্তু অনেক অনেক শৌখিন, যতটা সংসারের পিছনে সময় দেই আর সারাক্ষণই তো আমরা এই নিয়েই ব্যস্ত থাকি।
তো যাই হোক, যতটুকু যা আছে যেটা যেখানে রাখার সেটা সেভাবে করে রেখেছি। আর এই তো পাউডার ছিল, তারপরে আমার চুলের যে অয়েল, তারপরে এই আর কি টুকিটাকি তো দেখতেই পাচ্ছেন। আর নিচের যে তিনটে ড্রয়ারের মতো আছে ওইখানে সাধারণত কিছু কাপড় চোপড় রাখা হয়। আর ড্রেসিং টেবিলের একটা কর্নারে আমি ছোট্ট একটা ওয়ার্ড্রোব রেখেছি। এখানে দেখা যায় বোরখার আটকানোর জন্য যে ক্লিপগুলো ওগুলো রাখা হয়, তারপর চুলের ব্যান্ড, মানে টুকিটাকি কিছু জিনিস থাকে না হাতের কাছে, ওটা ওভাবেই আর কি ওর ভিতরে রেখে দেই। তো এই কর্নারটাতে একটু ফাঁকা জায়গা ছিল, তো ভাবলাম এখানে একটা স্ট্যান্ড দিয়ে এভাবে করে রাখলে কিন্তু আরও সুন্দর লাগবে। সেভাবে করে একটু গুছিয়ে রাখছি যেন একটু দেখতে ভালো লাগে। আর এটা যখন এভাবে রেখেছি দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি এটা এখানেই থাকবে। আর দুই দিন আগে যেই গাছের জন্য টব মানে স্ট্যান্ড কিনেছি, ওটাতে তো ওটাতেও গাছ রাখবো, মানে ওইখানে একটা ফাঁকা জায়গা ছিল, তো সেই স্ট্যান্ডটা ওইখানে ছিল, তো সেখান থেকে আবার এখানে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপরে ফার্নিচার মোছা, মানে এই যে ড্রেসিং টেবিলের যে কাঠগুলো মানে ডিজাইন, এগুলো পরিষ্কার করে নিয়েছি, গ্লাস ক্লিনার দিয়ে গ্লাস পরিষ্কার করে নিয়েছি। তো ফাইনালি শেষে একটু শেয়ার করছি। আর আমার এই সাদামাটা ড্রেসিং টেবিলটা মানে হালকার ভিতরে হলেও কেমন লেগেছে, আসলে ভিডিও করার সময় আয়নার ভিতরে নিজেকে দেখা যায়, কি আর করার, এক হাত দিয়ে এভাবে করে নিয়েছি। আশা করি যদিও হয়তো আপনাদের বুঝতে একটু কষ্ট হবে, কিন্তু আমার বোনেরা আর আমার বন্ধুরা যারা আছেন অবশ্যই একটু মানিয়ে নেবেন। তবে আমার ড্রেসিং টেবিলটা সাদামাটা হলেও কিন্তু আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। আর আর যেহেতু নিজের কাছেই অসম্ভব সুন্দর লাগে, সেক্ষেত্রে এটা বলতে পারেন আমার কাছে অনেক আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল। আর এটাতে কিন্তু জড়িয়ে আছে আমার সংসারের অনেক অনেক ভালোবাসা। বলতে গেলে সংসার জীবন যখন শুরু করেছি তার ভিতরে প্রথম কোনো ফার্নিচার যদি আমার বাসায় থাকে, তার সাথে কিন্তু এই ড্রেসিং টেবিলটাও ছিল। মানে সংসার যখন শুরু করেছি, মানে শুরু থেকেই এটা কিন্তু আমার সাথেই আছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি।
খুব সোজা সহজভাবেই কিন্তু সাজিয়ে নিয়েছি। এটাতে চাইলে আরও কিছু ডেকোরেশন করা যায়, তো এখন আর ভাবছি না এগুলো নিয়ে। হয়তো দেখা যায় একটু ফুল রাখা যায় সামনে, এই যে এই পাশটার কর্নারটাতে যেহেতু খালি আছে, তো আবার বেশি দিলে অতিরিক্ত একেবারেই হিজিবিজি হয়ে যাবে। এটাই আমার কাছে ভালো লাগছে।